ঠিক কিনা? এই কোরআনের মাহফিল, আজকে কোরআনের আলোচনা, কোরআনের মাহফিলে আমি সূরা আহযাবের ৭০ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুরুতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ পাক ঈমানদারদেরকে ডাক দিয়ে বলেছেন, ওহি ঈমানদার। আমরা ঈমানদার কিনা আওয়াজ দিয়ে বলেন, আমরা ঈমানদার। চাই দোকানদার হই না কেন, সেকেন্দার হোক, তালুকদার হোক, যেই হোক না কেন, আমরা ঈমানদার। আল্লাহ পাক আমাদেরকে ডাক দিয়ে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহি ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বলে, বান্দা আমাকে ভয় করতে হবে, আমার ভয় যদি তোমার অন্তরে থাকে, জাহান্নামের ভয় যদি তুমি করো, তাহলে আমি কিন্তু তোমারে উপহার দেব। বান্দা বলে, আল্লাহ তোমারে ভয় যদি করি, ওগো মালিক তোমার জাহান্নামের ভয় যদি করি, তোমার জাহান্নামের শাস্তির ভয় যদি করি, কাল কিয়ামত দিবসের যদি ভয় করি, তাহলে তুমি কি দিবা মালিক, তুমি কি উপহার দিবা? আল্লাহ রাব্বুল আলামিন অন্য এক জায়গার মধ্যে বলে, বান্দা তুমি যদি আমাকে ভয় করো, তুমি যদি আমার ভয় যদি তোমার অন্তরে রাখে, তুমি যদি ভয় নিয়ে যদি দুনিয়াতে চলো, আমার ভয় নিয়ে গুনাহ যদি না করো, আমার ভয় নিয়ে তুমি যদি নামাজ কায়েম করো, নামাজ আদায় করো, তোমাকে কি দিব শুনে রাখো। আল্লাহ পাক বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা। আল্লাহ পাক বলেন, বান্দা তোমার সব কাজকে আমি আসান করে দিব, সহজ করে দিব, তোমার কাজের মধ্যে কোনো ভেজাল থাকবে না, সব কাজ হবে গোছালো। শুনে রাখো, আমি রব, আমি মালিক, আমি আল্লাহকে যদি তুমি ভয় করো বান্দা, শুনে রাখো, শুনে রাখো, তোমার কাজের মধ্যে কোনো বিঘ্নতা আসবে না, তোমার নিয়ন্ত্রণের মধ্যে কোনো সমস্যা হবে না। মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তুমি যদি আমাকে ভয় করো, তাহলে যতই কাফের মুশরিক ইহুদি নাসারা হিন্দু দাদারা যতই তোমার দিকে আঙ্গুল উঠায় কথা বলুক না কেন, তোমার কিছুই করতে পারবে না। ঘোষণাটা কার? আল্লাহ পাক বলে, বান্দা আমার ভয় করতে হবে। কি করতে হবে? আওয়াজ দিয়ে বলেন। ভয় করতে হবে কাকে? আওয়াজ দিয়ে বলেন। আল্লাহকে ভয় করতে হবে, কারো কাছে চাওয়া যাবে না, একমাত্র আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহর কাছেই চাইতে হবে। আল্লাহ সব কিছু দেয়, এই বিশ্বাস নিয়ে আল্লাহর যদি ভয় বান্দা নিয়ে দুনিয়ার কাজ করে, পৃথিবীর কাজ করে, তাহলে শুনে রাখো আল্লাহ পাকের ঘোষণা হলো তোমার কাজ সব গোছালো হবে, তোমার কাজের মধ্যে কেউ আঙ্গুল চালানোর সুযোগ থাকবে না।
আবার আল্লাহকে বলে আল্লাহ, বান্দা আল্লাহকে বলে আল্লাহ তুমি যে বললা ইত্তাকুল্লাহ, বান্দা আমারে ভয় করতে হবে। আল্লাহ ভয় করলাম, ভয় করলাম, তোমারে যদি ভয় করি কি দিবা আর কি দিবা? আল্লাহ পাক বলেন ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ পাক বলেন বান্দা তুমি যদি আমাকে ভয় করো, আমার ভয় নিয়ে যদি তুমি পৃথিবীতে বসবাস করো বান্দা, আমার জাহান্নামের ভয়ে যদি তুমি চোখের পানি ফেলাইতে পারো, শুনে রাখো, শুনে রাখো, তোমার খাবার নিয়ে টেনশন করতে হবে না। আমি রব্বুল আলামিন এত খাওয়াবো, এত খাওয়াবো, এই পরিমাণ খাওয়াবো, এমন সুস্বাদুকর খাবার খাওয়াবো মানুষ বুঝতেও পারবে না এই খাবার কোথা থেকে আসে, কি পরিমাণ আসে, তারা গুনেও শেষ করতে পারবে না। ঘোষণাটা কার? ভয় করতে হবে কাকে? আওয়াজ দিয়ে বলেন। মুসলমান ভাইরা আমার বুঝবেন, কথাগুলো বুঝবেন, মনের মনোযোগ দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আমাদের লালন পালন করে খাওয়াই যিনি, তিনি কে? আমাদের রিজিক দাতা যিনি, তিনি কে? আল্লাহ। আমাদের বিশ্বাস আল্লাহ পাক আমাদেরকে খাওয়ায়, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলেন বান্দা তুমি যদি ভয় করো তাহলে তোমারে আমি খাওয়াবো, তোমারে টেনশন করতে হবে না। আল্লাহ পাক বলেন ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। বান্দারে আমি তোমাকে খাওয়াই, আমি তোমাকে পান করাই। শোনো, শুধু তাই নয়, শুধু তাই নয়, পৃথিবীতে যত মাখলুকাত আছে, যত জীব জন্তু আছে, সবাইকে আমি মানিক খাওয়াই। একটা জিনিস তাহলে বোঝা যায়, আল্লাহ পাক সব ধরনের পশু পাখিকে যদি খাওয়ায়, তাহলে আল্লাহকে যেই বান্দা ভয় করবে সেই বান্দাকে মনে হয় খাওয়াবে না। আয়োজন কোথার থেকে আসে? একটু খেয়াল করলে আমরা বুঝি, সৌদি আরবে আল্লাহ পাক খাওয়ায়, হাজিদেরকে খাওয়ায়, কথা বলেন ঠিক কিনা? ওইখানে কোনো খাবারের আয়োজন, ওইখানে আবাদ সুবাদ কিছুই হয় না, কিন্তু আল্লাহ পাক খাওয়ায়। বিশ্বাস আছে তো আমাদের, আছে না নাই? আল্লাহ পাক খাওয়ায়, আমাদের বিশ্বাস আছে। আমাদেরকে খাওয়াবে না? গরু বকরি কুকুরকে খাওয়াচ্ছে, আমাদেরকে কেন খাওয়াবে না? সুতরাং স্পষ্ট স্পষ্ট এটা আল্লাহ পাক বলে, বান্দা আমাকে যদি ভয় করো তাহলে ওই নেংটিরা, ওই দাদা বাবুরা যতই বলুক যে তোমাদের আলু দেব না, তোমাদের পেঁয়াজ দেব না, তেল দেব না, আমাদের কোনো টেনশন নাই। কথা বলেন ঠিক কিনা?
আমাদেরকে খাওয়ায় কে? আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলে, বান্দা আমার যদি ভয় তুমি করো, আমার ভয় যদি তোমার অন্তরে থাকে, তাহলে চিন্তা করো না, চিন্তা করো না, আমি খাওয়াবো যতই ওই দাদা বাবুরা যতই ভয় দেখাক না কেন। মুসলমান আল্লাহর গোলাম, বিশ্বনবী বলেন, লা তাকুমু সাআতু হাত্তা ইয়াকুলা আল্লাহ আল্লাহ। আল্লাহ পাক বলেন কিয়ামত, বিশ্বনবী বলেন কিয়ামত আসবে না, ওই সময় পর্যন্ত কিয়ামত আসবে না যতক্ষণ পর্যন্ত পৃথিবীর বুকে আল্লাহ আল্লাহ বলনেওয়ালা বান্দা থাকবে। এই আল্লাহ আল্লাহ বলনেওয়ালা, আল্লাহর বিশ্বাস, আল্লাহর ভয় নিয়ে যদি পৃথিবীতে একজন বান্দা যদি থাকে, একজন মুসলমান, একজন ইমানদার যদি আল্লাহ আল্লাহ করে, তাহলে কিয়ামত হবে না। মুসলমান, তাহলে আল্লাহ পাকটা এই পৃথিবী, আল্লাহ পাক এই পৃথিবীকে ঠিক রেখেছেন, কায়েম রেখেছেন শুধুমাত্র মুসলমান ইমানদারদের কারণে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক এই পৃথিবী ঠিক রেখেছেন। একজন মোমেন যতক্ষণ পর্যন্ত আল্লাহ আল্লাহ বলনেওয়ালা থাকবে কিয়ামত আসবে না। তাহলে মুসলমানরা আল্লাহ আল্লাহ বলে, কথা বলেন ঠিক কিনা? ওই দাদা বাবুরা কিন্তু কি বলে? হরে হরে কৃষ্ণ রাম, কথা বলেন, ওই মূর্তি পূজা করে। তাহলে তাদের কারণে এই পৃথিবীকে আল্লাহ পাক ঠিক রাখেন নাই, বরঞ্চ এই পৃথিবী ঠিক রেখেছে একজন মুসলমান মোমেন আমাদের আল্লাহ আল্লাহ বলার কারণে। কথা বলেন ঠিক কিনা? এখন তাদেরকে আল্লাহ পাক খাওয়াচ্ছে কিনা বলেন? তারা খাচ্ছে না। একটা ঘটনা বলি শুনে। চাচা মেয়ের বিয়ার মধ্যে 10টা গরু, 2টা বকরি, আবার মনে করেন মুরগি জবাই করছে। হয় কিনা এমন কথা বলেন, হয় কিনা? 10টা গরু জবাই করছে, 2টা খাসি। পরে কি জানি বলে না যে অনেকটাই গরুর গোস্ত খাবে না, এই জন্য গরু মুরগির মনে করেন যে বকরির গোস্ত খাওয়াইতে হবে, মুরগির গোস্ত রাখছে, রোস্ট রাখছে। এখন চাকর গিয়া চাচাকে বলতেছে, চাচা আমি দেখতেছি আপনার মেয়েও খালি সাজছে আর সাজছে, খালি মেকআপ করছে আর কাপড় চোপড় পরছে, কিছু খাচ্ছে না। আপনার জামাইবাবুকে দেখলাম তিনি আবার মুখে রুমাল দিয়ে আছে, বাস্তব কিনা? কিছু খায় না, এইরকম অবস্থায় আছে। তাহলে আপনি এতগুলো গরু জবাই করতেছেন, এত খাবার আয়োজন করছেন, এগুলো কি কারণ বুঝতেছি না। আপনার জামাইবাবু খায় না, আপনার মেয়েও খায় না, তাহলে 10টা গরু, 2টা বকরি, মুরগি এত কেন? ওই চাচাই বলে, শোনো, আমি যে 10টা গরু জবাই করেছি, দুইটা বকরি জবাই করেছি, মুরগির রোস্টের ব্যবস্থা করেছি। আজকে আমি যে এগুলো আয়োজন করেছি আমার মেয়ে খাওয়ার জন্য নয়, আমার জামাই বাবু খাওয়ার জন্য নয়। আমিও জানি তারা একটা জিনিসের অপেক্ষায় আছে, তাড়াতাড়ি কেমনে যায়, কথা বলেন ঠিক কিনা, কেমনে তাড়াতাড়ি বাসায় যাবে এটাই অপেক্ষায় আছে। তারা আজকে খাবে না, আমি এটা জানি, ভালো করে জানি। তারপরেও তাদের সম্মান রক্ষা করার জন্য আমি এত আয়োজন করেছি, কেননা এই অনুষ্ঠানের পরে অবশ্যই অবশ্যই মানুষ বলা বলি করবে, তোমার শ্বশুর বাড়িতে গিয়েছিলাম, তোমার বাবার বাড়িতে গিয়েছিলাম। মেয়েকে বলবে, জামাইকে বলবে, তোমার শ্বশুর বাড়িতে গিয়েছিলাম, এত আয়োজন, এত আয়োজন, কথা বলেন ঠিক কিনা? বলবে কিনা যে এত সুন্দর খাবার আয়োজন করেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর যদি খাবারের আয়োজনটা একটু দুর্বল হয়ে যায় তখন থুথু দিবে, তিরস্কার করবে, ঠাট্টা করবে, কথা বলেন ঠিক কিনা? তাহলে এই আমার মেয়ে এবং মেয়ে জামাইয়ের সম্মানার্থে আমি এই আয়োজন করেছি, সবাই আজকে খেয়ে যাবে।
40 পর্যন্ত সময়।
আল্লাহ রাব্বুল আলামিন তেমনই করে বুঝবেন, গভীর মনোযোগ দিয়ে বুঝবেন। ওই চাচাই বলে, শোনো, আমি জানি আজকে তারা খাবে না, আজকে তারা খাবে না, তাদের সম্মানের জন্য আমি আয়োজন করেছি, এই পরিমাণ আয়োজন করেছি। শুধু মুসলমান, শুধু দাওয়াতি মেহমান নয়, ওরা তো খাবেই খাবে, ওদের সাথে কুকুর বিড়াল, কাফের মুশরিক নাপিত সবাই খাবে, কথা বলেন ঠিক কিনা? মুসলমান এমনই করে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীটাকে কায়েম রেখেছেন, সতেজ রেখেছেন, ঠিক রেখেছেন। একজন মুসলমান একজন মুসলমান ইমানদার ও ইমান বান্দার বান্দাওয়ালাদের আল্লাহ আল্লাহর জিকির করার কারণে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, রে বান্দা, ও ইহুদি, ও খ্রিস্টান, ও নেংটি হিন্দু জাতি বিধর্মীরা, শুনে রাখো, শুনে রাখো, তোমাদেরকে যে খাওয়াচ্ছি, তোমাদের যে এত সরঞ্জামাদি, এত আয়েশি জীবনের ব্যবস্থা আমি করেছি, শুনে রাখো, এইটা তোমাদের কোনো কৃতকর্মের কারণে নয়। আজকে তোমাদের যে এই অঢেল সম্পদের মালিক বানাই দিয়েছি, এত সুন্দর জীবনের ব্যবস্থা করে দিয়েছি, শুধুমাত্র শুধুমাত্র ইমানদার মুসলমান বান্দাদের জিকিরের বদলতে। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। আজকে সেই দাদা বাবুরা আঙ্গুল উঠায় আমাদের দিকে কথা বলে, কথা বলেন, আমাদের কারণে তারা খাচ্ছে। ওই যে কুকুর বিড়াল খায় নাই অনুষ্ঠানে, খায়, ওরাও খায়। আল্লাহ পাক বলে তোমাদেরকে ওই কুকুর বিড়াল হিসাবে খাওয়াচ্ছি, আসলে আমি পৃথিবীতে যে খাবারের ব্যবস্থা করতেছি এগুলো শুধুমাত্র মুসলমানের জন্য, তোমরা কুকুর বিড়ালের হিসাবে খাচ্ছ। আর তারা বলে তেল বন্ধ করে দেবো, তারা বলে পেঁয়াজ বন্ধ করে দেবো, আমরা মুসলমান জাতি, আমরা খালিদ বিন ওয়ালিদের জাতি, আমরা বিশ্বনবীর আখিরি পয়গম্বরদের উম্মত। কথা বলেন ঠিক কিনা? আমার আপনার নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিবে আবু তালেবের ছিলেন 3টা বছর কেমন করে জীবন করেছে আমরা ভয় করি না। ওই দাদা বাবুদের কথায় আমরা ভয় পাই না, ওই দাদা বাবুদের ডাক চোখ রাঙ্গানিতে আমরা ভয় পাই না। কেন? আমরা সেই নবীর উম্মত যেই নবী শিবে আবু তালেবে 3টা বছর গাছের পাতা ঘাস খেয়ে জীবন যাপন করেছে। মুসলমান আমরাও প্রস্তুত আছি, কথা বলেন ঠিক কিনা? শিবে আবু তালিব সেই এক কারাগার, কাটলো সেটায় তোমার বহুদিন হলো পার। দিন রাত কেঁদে কেঁদে দিন কায়েমের তরে, ধৈর্য ধরে ধরে দিন কায়েমের তরে, ইয়া রাসূল তোমায় ভালোবেসে হয়েছি বেকুল। কথা বলেন ঠিক কিনা? শিবে আবু তালেব বিশ্বনবী 3টা বৎসরে এমনই কষ্ট করেছে। মোল্লা ওমর যখন সৈন্য জোগাড় করছে, অস্ত্র তৈরি করছে আমেরিকার বিপক্ষে, সেই সময় মোল্লা ওমর এরকম ঘাস খেয়েছে, গাছের পাতা খেয়েছে, নিজের টাকা সব জমা করে অস্ত্র কিনেছে। আজকেও হিজবুল্লাহ লেবানন থেকে তারা 17টা বৎসর হয়ে যাচ্ছে, 17টা বৎসরে তারা কোনো ঘর বাড়ি তৈরি করে নাই, কোনো ভাটায় ইটা তৈরি করে নাই, তারা কোনো ভালো খাবারের আয়োজন করে নাই। এমন অস্ত্র তারা এত সংখ্যালঘু, এত মনে করেন যে ধনের দিক দিয়ে, সম্পদের দিক দিয়ে, দৈহিক শক্তি, মালের দিক দিয়ে খুব কম, তারপরেও তারা কিভাবে 17টা বৎসরে অস্ত্র যোগান দিয়েছে। আজকে ইসরায়েলের দিকে যখন ওই অস্ত্রগুলো ছোড়ে, তখন ইসরায়েলের অস্ত্র টেরেই পায় না যে কোন দিক থেকে আসতেছে। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ভাইরা আমার, আমরা সেই উম্মত, আমরা সেই খালিদ বিন ওয়ালিদের অনুসারী, আমরা সেই বিশ্ব নবীর, আমরা মুসলমান, আমরা মুসলমান। কোন বেধর্মীর চোখ রাঙ্গানোতে আমরা কখনো মাথা নত করতে পারি না। কথা বলেন ঠিক কি না? বাতিল সে ডরনে ওয়ালে আয়ে আসমান হি হাম, বাতিল সে ডরনে ওয়ালে আয়ে আসমান হি হাম, सबर कर चुका है ইমতিহান হামারা। আমরা তো এমন জাতি, আমরা কোনো বাতিলের কাছে মাথা নত করতে পারি না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক কোরআন আমাদের দিয়েছে, কোরআন আমাদের সান্ত্বনা দেয়। কোরআন বলে ফাসবির আলা মা ইয়াকুলুন। কোরআন যখন খুলে পড়ি, পড়া শুরু করে দেই, কোরআন যখন দেখতে লাগি, তখন কোরআন আমাদের বড় সান্ত্বনা দেয়। সেই দাদা বাবুরা যখন আমাদের দিকে চোখ রাঙ্গানি কথা বলে, কোরআন খুলে দেখি কোরআন বলে, মুসলমান চিন্তার কোনো কারণ নাই, তারা চতুর্দিক থেকে তোমাদের উপরে আক্রমণ করতে চাক না কেন, কোনো চিন্তার কারণ নাই। ফাসবির আলা মা ইয়াকুলুন, তারা যা কিছু বলুক না কেন তোমরা সবর ধারণ করো, তোমরা সবর ধারণ করো, টেনশন করার কোনো প্রয়োজন নাই। এই জন্য মুসলমান, আমরা কোরআনের সৈনিক, আমরা আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে এই মেসেজটা জানাই, আপনি চিন্তিত হবেন না। কোরআন বলে তারা যাই বলুক না কেন, ফাসবির, আপনি ধৈর্য ধারণ করেন, আল্লাহকে ভয় করেন, কোনো টেনশন নাই। আমরা মুসলমান জাতি, জীবন দিব, তাদের কাছে মাথা নত করব না ইনশাআল্লাহ। মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক সূরা আহযাবের ৭০ নম্বর আয়াতের শুরুতেই বললেন, ইত্তাকুল্লাহ, তোমরা ভয় করো আমাকে, আমি রব, আমি মালিক, আমি আল্লাহকে তোমরা ভয় করো। আর আমি মালিক, আমি আল্লাহকে যদি তোমরা ভয় করো, বান্দা শুনে রাখো কি দিব। কোরআনের আর এক আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ পাক বলেন, বান্দারে তুমি যদি ভয় করো আমি মালিক, আমি আল্লাহকে যদি ভয় করো, আমি মালিক, আমি রব, আমি আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, এই ভয় যদি তোমার অন্তরে থাকে, আর দুনিয়াতে যদি তুমি তোমাকে সংযত করে চলো, গুনার কাজ থেকে যদি তুমি বিরত থাকো, তাহলে শুনে রাখো কি দিব, শুনে রাখো, ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, তাহলে তোমার ঠিকানা সোজা জান্নাত। আমরা জান্নাতে যেতে চাই না, চাই না? আওয়াজ দিয়া বলেন। জান্নাতে কষ্ট না সুখ শান্তি? আওয়াজ দিয়া বলেন। মুসলমান সুখ আর সুখ, জান্নাত হচ্ছে আল্লাহ পাকের নাজ নিয়ামতে ভরপুর। কথা বলেন ঠিক কিনা?
জান্নাত চির সুখের ঘর, জান্নাত চির সুখের ঘর গো জানতে তুমি যদি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি। কথা বলেন ঠিক কিনা? জান্নাত কিরকম আরামের জায়গা, দুনিয়াতে এর স্যাম্পল আল্লাহ পাক দিয়েছেন। দুনিয়াতে মানুষের আরাম করতে, আয়েশ করতে, একটু আনন্দ করতে যা কিছু লাগে তার স্যাম্পল আল্লাহ পাক দিয়েছে। এগুলো সমাহার, এগুলো ভরপুর হবে জান্নাত। বান্দা যা চাবে তাই পাবে, সেটার নামই হলো জান্নাত। সুবহানাল্লাহ। আল্লাহ পাক সূরা আহযাবের ৭০ নম্বর আয়াতে শুরুতেই বলেন, ইত্তাকুল্লাহ, বান্দা ভয় করো, ভয় করো, আমি রব্বুল আলামিনকে ভয় করো। আর একটা আমল এই আয়াতের মধ্যে বলে দিচ্ছি, আমার ভয় যদি রাখো আর একটা আমল করবা, ওয়াকুলু কাওলান সাদীদা, আমার ভয় করবা আর সত্য কথা বলবা, জবানের কন্ট্রোল করবা, জবানকে হেফাজত করবা। তাহলে শুনে রাখো বান্দা, শুনে রাখো, আমি রব্বুল আলামিন দুইটা প্রতিদান দেব। কয়টা আওয়াজ দিয়ে বলেন? আল্লাহ পাক বলেন, বান্দা দুইটা আমল করবা, দুইটা কাজ করবা, আমি রব্বুল আলামিন দুইটা প্রতিদান দেব। সেই দুইটা প্রতিদান হলো, এক নাম্বার ইউসলিহ লাকুম আমালাকুম। এক নাম্বার কি আওয়াজ দিয়ে বলেন? ইউসলিহ লাকুম আমালাকুম, তোমার সব কাজকে দুরুস্ত করে দেব, কাজ যা করবা সব গোছালো হবে, কাজ সব গোছালো হবে, আবল তাবল কথা জবানে আসবে না। যদি আমরা জবানকে কন্ট্রোল করতে পারি। জবান বড় একটা ভয়ঙ্কর জিনিস, বড় ক্ষতিকর জিনিস আমাদের জন্য। এই জবানের কারণে মানুষকে নাকশে ছুড়ে দিতে হয়, এই জবানের কারণে মানুষকে দেশ ত্যাগ করে বিদেশে যাইতে হয়। কথা বলেন ঠিক কিনা? মুসলমান একটু চিন্তা করে দেখেন জবানটা কি জিনিস। যখন সকালবেলা হয়, বান্দা যখন ঘুম থেকে ওঠে, ইদা আসবাহা ইবনু আদম, যখন সকালবেলা হয়, ফাইন্নামাল আ'যা কুল্লাহা তুকাফিরুল লিসান, সব অঙ্গগুলো ওই জবানের কাছে গিয়া বলে, হাত গিয়া জবানের কাছে বলে, পা গিয়া জবানের কাছে বলে, দিমাগ মস্তিষ্ক কলব সব কিছু এই জবানের কাছে গিয়া বলে, ইত্তাকুল্লাহ ফিনা, আমাদের ব্যাপারে একটু ভয়, একটু সতর্ক থাকো। ফাইন্নামা নাহনু বিকা, কেননা আমরা তোমার অধীনে থাকি। শোনো, তুমি যদি ঠিক থাকো, ফাইদা ইস্তাকামতা ইস্তাকামনা, তুমি যদি ঠিক থাকো, তুমি যদি সরলভাবে চলো, তুমি যদি আজে বাজে কথা না বলো, তাহলে আমরাও কিন্তু ঠিক থাকবো। আর তুমি যদি বাঁকা হয়ে যাও, ওয়াইদা ইজাওয়াজতা ইজাওয়াজনা, তুমি জবান যদি বাঁকা পথে চলো, তুমি জবান যদি ভুল কথা বলো, তুমি জবান যদি রং কথা বলো, তাহলে পাও বলে আমি কিন্তু দেশ ছেড়ে ইন্ডিয়ায় যাইতে বাধ্য। কথা বলেন ঠিক কিনা?
একটু বলেছিল না, একটু বলেছিল যে মনে কর মুক্তিযোদ্ধার নাতিরা কোটা পাবে না, রাজাকারের ছেলে সন্তানরা পাবে, এই একটা কথা হিট করেছে। কথা বলেন ঠিক কিনা? জবান খুব মারাত্মক, এই জবান কন্ট্রোল করতে হবে। এই জন্য আল্লাহ পাক বলেন ওয়াকুলু কাওলান সাদীদা, যদি তোমরা সত্য কথা বলো, জবানকে যদি কন্ট্রোল করে চলতে পারো, শুনে রাখো শুনে রাখো, দুইটা জিনিস দেব, দুইটা প্রতিদান দেব। একটা হলো ইসলিহ লাকুম আমালাকুম, তোমাদের সব কাজ গুছাই দেব, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের সব গুনাহ মাফ করে দেব। আমরা গুনাহগার কিনা আওয়াজ দিয়া বলেন, আমরা গুনাহগার কিনা? এই জন্য আমির ইবনে উমাইয়া উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর দরবারে এসে বলেন, মান নাজাতু ইয়া রাসূলুল্লাহ, মুক্তি পাবো কোন রাস্তায়? দুনিয়াতে তো চলি, দুনিয়াতে ভালো থাকতে চাই, আখিরাতেও ভালো থাকতে চাই। আখিরাতের মধ্যে আল্লাহ তোমার কাছ থেকে মুক্তি চাই, তোমার জাহান্নাম থেকে বাঁচতে চাই। এই ঘোষণা যখন বিশ্বনবীকে বললেন, জানাইলেন, বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ মুক্তি পাবো কোন রাস্তায়? সহজ করে প্রশ্ন করলেন, বিশ্বনবী সহজ করে উত্তর দিয়া বললেন, আকসিব আলাইকা লিসানাক, তোমার জবানকে তুমি কন্ট্রোল করো, ওয়াল ইয়াসআকা বাইতুক, তুমি ঘরের মধ্যে থাকো। এই দুইটা আমল একই জিনিস, একটাকে আরেকটাকে সহযোগিতা করে। এই জন্য বেশি বাইরে হোটেলে ঘোরাফেরার প্রয়োজন নাই, ঘরের মধ্যে থাকা, কাজে কর্মে নিয়োজিত থাকা, জবানকে কন্ট্রোল করা। তৃতীয় নম্বর আমল, আমার আপনার নবী বললেন, ওয়াবকি আলা খাতিআতিক, তুমি কাঁদো, তোমার যে গুনাহ হয়েছে সেই গুনাহের ভয়ে তুমি আল্লাহর কাছে কাঁদো। কাঁদতে হবে আমাদেরকে, কার কাছে, কার ভয়ে? আল্লাহর ভয়ে কাঁদতে হবে। আল্লাহর ভয়ে যদি কাঁদা যায় তাহলে আল্লাহ পাক এক ফোঁটা চোখের পানির বদলতে সোজা জান্নাতে দেবে আমাদেরকে। সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেন, লাই আলিজান নার রাজুলুন আইনুহু বাকাত মিন খাশিয়াতিল্লাহ। ওগো ওরে বান্দা, শুনে রাখ শুনে রাখ। বিশ্বনবী বলেন, ও আমার উম্মত, শুনে রাখো শুনে রাখো, যদি কোনো বান্দার চোখ থেকে যদি আল্লাহর ভয় নিয়ে চোখের মধ্যে পানি আসে, একটু চোখের ডগায় যদি পানি আসে, তাহলে ওই চোখের পানির বদলতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দেবেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আমরা জাহান্নামে কেউ যাইতে চাই না, কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, আমরা মানুষ, আমরা কাঁদতে পারি না, আমাদের চোখে পানি আসে না। পাথর পাথর পর্যন্ত ওই জাহান্নামের ভয়ে কান্না করে, আর কান্না করলেই আল্লাহ রাব্বুল আলামিন ওই কান্নেওয়ালা ব্যক্তিকে কখনো জাহান্নামে দেবে না। ওই পাথর কান্না করে, বিশ্বনবী রাস্তা দিয়ে যাচ্ছে, একটা পাথর কান্না করছে। বিশ্বনবী পাথরকে বলে, পাথর তুমি কাঁদো কেন, কি হয়েছে তোমার?
বিশ্বনবী সেই কথা বলার পাথরের জবান দিয়ে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন জবান দিয়েছেন। বিশ্বনবীকে বলেন, আমি যখন শুনলাম ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, জাহান্নামের ইন্ধন হবে মানুষ আর পাথর। জাহান্নামের ইন্ধন কয়টা জিনিস হবে? দুইটা জিনিস, একটা হলো মানুষ আর একটা হলো পাথর। প্রথমটা হলো মানুষের কথা বলা হয়েছে, জাহান্নামের ইন্ধন হবে মানুষ এবং পাথর। সে মানুষ কান্না করে না, পাথর কান্না করছে। বিশ্বনবীকে বলছে যে আমি যখন এই আয়াতটা শুনেছি সেই সময় থেকে নিয়ে আমি পাথর কান্না করি যে আমাকে জাহান্নামে জ্বালা হবে, আমাকে জাহান্নামে দেওয়া হবে। প্রথম কথা মানুষ, সেই মানুষ আমরা কাঁদি না। বিশ্বনবী ওই পাথরের জন্য সুপারিশ করলেন, আমার আপনার নবী সুপারিশকারী নবী ওই পাথরের জন্য সুপারিশ করে জান্নাতের ব্যবস্থা করে দিলেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী যদি পাথরের জন্য সুপারিশ করতে পারে তাহলে আমাদের জন্য সুপারিশ করতে পারে না? পারে না? অবশ্যই পারে। মুসলমান কাঁদতে হবে আল্লাহর কাছে, যদি আল্লাহর ভয় নিয়ে যদি কাঁদা যায়, বিশ্বনবী বলেন বান্দা যখন চোখের পানি ছেড়ে দেয়, একদম চোখের ডগায় যখন মাছির মাথার সমান যখন পানি চলে এসে যায়, ওই জায়গাটা জাহান্নামের আগুনে আর জ্বলবে না, ওই জায়গাটা জান্নাতে যাবে। তখন ওই জায়গাটা বলবে, আল্লাহ তোমার যেই বান্দা কান্না করে এই জায়গায় পানি নিয়ে আসার কারণে আমি জান্নাতে যাচ্ছি, আমি এই জায়গা ওই বান্দাকে নিয়ে জান্নাতে যাইতে চাই। তখন ওই ব্যক্তিকে তখন জান্নাতে দিবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ভয়ে কাঁদা দরকার আছে না নাই? আছে না নাই? আমরা গুনাহগার, আমরা যদি আল্লাহকে ভয় করি, আল্লাহকে যদি ভয় করি, জবানকে যদি কন্ট্রোল করি, তাহলে প্রতিদান দেবে আল্লাহ কয়টা? দুইটা। ইউসলিহ লাকুম আমালাকুম, সব কাজ গোছালো হবে, কাজের মধ্যে কোনো মানে বিশৃঙ্খলা থাকবে না। দ্বিতীয় নম্বর কাজ আল্লাহ পাক প্রতিদান দেবেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের গুনাহ মাফ করে দেবেন। গুনাহ মাফ হওয়ার জন্য একটা কৌশল, একটা রাস্তা, সহজ রাস্তা বলে দিলাম যে এক ফোঁটা বান্দার চোখের পানি। এই আমলটা কি খুব বড় কাজ, বড় আমল? না রে গোলাম, না না। এই চোখের পানি ফেলার জন্য কিন্তু ওযু করতে হয় না, কথা বলেন ঠিক কিনা? আমল করতে হয় না, বড় আলেম হইতে হয় না, পীর সাহেব হইতে হয় না, পীরের মুরিদ হইতে হয় না। মুসলমান আল্লাহর গোলাম, একটু আল্লাহর ভয় নিয়ে যদি কাঁদা যায়, একটু ভয় নিয়ে যদি চোখের পানি ছেড়ে দেওয়া যায়, তাহলে আমাদের যত গুনাহ আছে সব গুনাহ ধুয়ে মুছে পরিষ্কার করেন যিনি, তিনি কে?
বিশ্বনবী বলেন, পৃথিবীতে যত বড় যত বড় বড় সমুদ্র রয়েছে, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, এই সাগরগুলোর সমান যদি জাহান্নামের আগুন হয়, আর বান্দা যদি চোখের ডগায় এক ফোঁটা পানি আসে, ওই পানির বদলতে আল্লাহ ওই জাহান্নামের সব আগুনকে নিভায় দেন। চিল্লা বলেন সুবহানাল্লাহ।